তো দাড়ি চুল কাটার জন্য, পার্সোনালি আমার নিজের জন্যই, অন্য কারোর জন্য না। তো
যারা ভাবতেছেন একটা ট্রিমার কিনবেন তাদের জন্য এই ট্রিমার। এই ট্রিমার মডেল হচ্ছে কেমি পনেরো পঞ্চাশ, ঠিক আছে? এই ট্রিমারটা জনপ্রিয় একটা ট্রিমার, আপনাদের জন্য অনেক ভালো লাগবে। তো আশা করি এই ট্রিমারটা আপনারা নিতে পারেন। এই ট্রিমারটা আপনাদের জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট। এই ট্রিমারটা সেলুনে ইজিলিভাবে ইউজ করতে পারবেন, একটা না পাঁচ, এই তো একটা না আট নয় ঘন্টার উপরে ইউজ করতে পারবেন, পঁচিশ ঘন্টা ইউজ করতে পারবেন ছয় ঘন্টা চার্জ দেওয়ার পর। আর এই ট্রিমারটা আপনারা ভাই ব্রাদার যেগুলো আছে তাদের জন্য সবচেয়ে বেশি ভালো হবে। এই ট্রিমারটা মেয়েরা কোনো ইউজ করতে পারবে না, এটা ছেলেদের জন্য এই ট্রিমারটা, ঠিক আছে? তো আশা করি আমার যেহেতু দরকার, এটা আপনাদেরও দরকার। আর এই ট্রিমারটা একদম নিউ একটা ট্রিমার, ডিসেম্বরের তো পনেরো তারিখে এই ট্রিমারটা রিলিজ হয়েছে আর কি।
নতুন ভার্সনের একটা প্রোডাক্ট, পনেরো পঞ্চাশ। ট্রিমারটা এরকম, হেয়ার স্টাইল এরকম থাকবে।
তো এই ট্রিমারটা খুব জনপ্রিয় একটা ট্রিমার, তো আশা করি এটা আপনাদের সবার জন্য অনেক ভালো হবে। কেমি এই ব্র্যান্ডটা অর্ডার দিয়েছিলাম, কালকে আসছে আজকে, যাই হোক খুব ভালো, হাতের নাগালে পেয়ে গেলাম।
এই এই যে ট্রিমারটা, এটা কেমি পনেরো পঞ্চাশ, ঠিক আছে?
দেখেন বাক্সটা অনেক সুন্দর, বক্সটা অনেক ফ্রেশ ফুল একটা বক্স।
তো এখন এটা আনবক্স করতেছি, কিছুক্ষণ আগে প্যাকেটিং করলাম, তো এখন এটা আনবক্স করব।
এখন এটা আনবক্স করতেছি, দেখেন এটা আমি নিশ্চিত এই ট্রিমারটা দেখলে যারা এই ট্রিমার লাভার আছে ওরা দেখলে নিশ্চিত এই ট্রিমার প্রেমে পড়ে যাবে।
এটা জনপ্রিয় একটা ট্রিমার, দুই হাজার ছাব্বিশ সালের লঞ্চ হয়েছে। তো আশা করি আমার অনেক ভালো লাগছে, আপনাদের কেমন লাগবে জানি না।
দেখেন ট্রিমারের কি লুক, লুক দেখলেই তো আপনারা মুগ্ধ হয়ে যাবেন।
ওয়াও, অনেক সুন্দর। যেই কালারটা অর্ডার দিয়েছিলাম সেম এই কালারই পাই। তো এই হলো ট্রিমার। আগে দেখেন ট্রিমারটা আনবক্স করার পরে দেখেন এর ভিতরে কি কি আছে, এগুলো আপনাদেরকে দেখাই। একটা বক্স, বক্স গ্রিন বক্স, উপরের বক্স, মাথা নেবি আছে আপনার, এই কয়টা আছে, একটা মাথা হইতেছে তেরো পয়েন্ট এমএম, দশ mm, six mm, four point five mm, three mm, one point five mm. এই হলো বক্স। বক্সের ভিতরে একটা অয়েল পাবেন। ট্রিমারটা মাঝে মাঝে মাথায় দেওয়া লাগে এই ট্রিমার, এইখানে এখানে আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। পরে আমি ট্রিমারটা দেখাই দিচ্ছি। একটা টাইপ সি একটা কেবল চার্জ দেওয়ার জন্য। আর এটার সাথে কোনো অ্যাডাপ্টার থাকবে না, অনেক দামি ট্রিমারের সাথে কখনো অ্যাডাপ্টার থাকে না। এটা আপনাদের এগুলো ফোনের যেগুলো চার্জার আছে এগুলো চার্জার চার্জ দিতে হবে, ঠিক আছে? তো অ্যাডাপ্টার আশা করলে লাভ নাই। একটা ক্রেমি একটা ব্রাশ পাবেন, এই ব্রাশ দিয়ে সুন্দরভাবে এগুলো পরিষ্কার। এখন আমি মূলত আমার ট্রিমারে আসছি।
দেখছেন ওরা আপনার ভালোভাবে একটা চাবি দিয়ে দিচ্ছে, যাতে চাবিটা থাকার পরে যাতে না যে ওপেন হয়, ঠিক আছে? আবার ভাইবেন না এটা নষ্ট। এই যে দেখেন অনেক সুন্দরভাবে, দেখছেন কত সুন্দর লাইটই দেখা যায়, পার্সেন্ট আছে পার্সেন্ট সব কিছু দেখা যাবে, কত স্পিডে চলতেছে সব কিছু দেখা যাবে।
বুঝা যায়।
তো এই হলো ট্রিমার আর টাইপ সি চার্জার। আর এই যে সাধারণ একটা আপনার যে ভালো ব্যাকআপের জন্য একটা ব্রাশ দিয়ে দিচ্ছে, যাতে ব্লেডে যে কোনো যে প্রবলেম যেন না যেন হয়। আপনি ব্লেড কমাইতে বাড়াইতে পারবেন লেন্স, এই যে দেখেন ব্লেডের লেন্স দেখছেন, এইভাবে কমাইতে পারবেন বাড়াইতে পারবেন। এই হলো আমার ট্রিমারের রিভিউ। আশা করি এই ট্রিমারটা আপনারা চাইলে নিতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলে এই ট্রিমারের ইটা দেওয়া আছে, দেখেন। এই যে যদি চান তাহলে কমেন্ট বক্সে জানাবেন, প্রাইস সব কিছু বলে দেবো, একদম চিপ রেটে যতটুকু পারি দিতে চেষ্টা করবো আর কি। একবার চার্জ দিলে আপনার তিন ঘন্টা চার্জ দিলে আপনার সেলুনে যদি ইউজ করতে চান তাহলে আপনার সেলুনে ইউজ করতে পারবেন, একসাথে সারাদিন ইউজ করতে পারবেন, কমপক্ষে পনেরোটা মাথা খেউরি করতে পারবেন, দাঁড়িয়ে কাটতে পারবেন, সব মিলে বিশ পঁচিশটা পারবেন আর কি প্রতিদিন চার্জে। ওটা খুব চার্জের ব্যাকআপও খুব ভালো। এতটুকু আমার ভিডিও। ওকে, আল্লাহ হাফেজ।